আমাদের বাংলাদেশে এই ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় আমাদের সবারই ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা অনেকদিন ধরে ওয়েট করছি এই টাইপের একটা ডিফারেন্ট লুকে শাকিব ভাইকে যেন দেখতে পাই। সমালোচনা তো সবকিছুতেই হবে, আসলে যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে, তারা ঘরের মধ্যে বসে ওই ফেসবুকে দু তিনটা কমেন্ট সবাই লিখতে পারে। তো আসলে কাজ করানোটা মেইন জিনিস, এটা আসলে আমরা যারাই ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাইকে নিয়েই, যে ভালো কাজ করবে তাকে নিয়েই সমালোচনা হবে, খুবই নর্মাল জিনিস। তো আমি এটাকে আসলে কেয়ার করি। এবং শাকিব ভাইও তো আমাদের হারলেনের সাথে আছেন, I hope উনিও এখানে অনেক এক্সাইটেড যে এবার কোরবানি ঈদটা খুব ভালো যাবে এবং অবশ্যই হলে গিয়ে দুইটা ছবি আমরা দেখবো, কারণ দুইজনই আমার সহকর্মী, তো আমি খুব এক্সাইটেড। অবশ্যই দর্শকরা ভালো কিছুই দেখতে পারবে।
মার্কেটে ভেজাল পণ্য এর মধ্যে হারলেন
এবং মার্কেটে যেহেতু ভেজাল পণ্য আসলে সেখান থেকে আপনার অথেন্টিক কসমেটিক্স পাবেন। এবং আমার মনে হয় যেখানে এক ছাদের নিচে আপনারা সবকিছু পাচ্ছেন, হেয়ার কেয়ার, তারপর মেকআপ, এখন তো বাসার স্কিন কেয়ার, এবং এখন বাসারও আছে, যেমন অরিক্সের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সো এখানে সবকিছুই পাচ্ছেন এক ছাদের নিচে।
স্কিন কেয়ার, কালার কসমেটিক্স।
আমি তো বললামই যেটা আমি ফ্যান এই কারণে। এবং শাকিব ভাইও তো আমাদের হারলেনের সাথে আছেন, I hope উনিও এখানে অনেক এক্সাইটেড যে এবার কোরবানি ঈদটা খুব ভালো যাবে এবং অবশ্যই হলে গিয়ে দুইটা ছবি আমরা দেখবো, কারণ দুইজনই আমার সহকর্মী, তো আমি খুব এক্সাইটেড। না, অবশ্যই ভালো লাগছে এবং আমার কাছে তো মনেই হয় না এটা আমাদের বাংলাদেশে, মানে আমাদের বাংলাদেশে এই ধরনের একটা ছবি হয়েছে, এটা আমার মনে হয় আমাদের সবারই ভালো লাগার একটা বিষয়, কারণ আমরা অনেকদিন ধরে ওয়েট করছি এই টাইপের একটা ডিফারেন্ট লুকে শাকিব ভাইকে যেন দেখতে পাই।
সমালোচনা হচ্ছে।
সমালোচনা তো সবকিছুতেই হবে, আসলে যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে, তারা ঘরের মধ্যে বসে ওই ফেসবুকে দু তিনটা কমেন্ট সবাই লিখতে পারে। তো আসলে কাজ করানোটা মেইন জিনিস, এটা আসলে আমরা যারাই ইন্ডাস্ট্রিতে কাজ করি সবাইকে নিয়েই, যে ভালো কাজ করবে তাকে নিয়েই সমালোচনা হবে, খুবই নর্মাল জিনিস। তো আমি এটাকে আসলে কেয়ার করি। দুটো গল্প লক করেছি, যেটার ছবি হয়তো আমাদের এই বছরের শেষের দিকে গিয়েই প্ল্যানিং আছে শুটিং শুরু করার, সেপ্টেম্বর অক্টোবরের দিকে। এটা গল্প দুটো আমার খুবই পছন্দ হয়েছে, তো খুব শীঘ্রই আবার নতুন ছবি শুটিং করলে আপনারা নিজেরাই আসলে ডে বাই ডে আপনাদের যে যদি আপনি স্কিন কেয়ারের প্রোডাক্ট নেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন এক মাস পর আপনি রেজাল্টটা কি পাচ্ছেন। তো সেটাই বলবো, চোখ বন্ধ করে আপনারা হারলেন স্টোরের সাথে। তো আমার এখনো আরো 5টা বিজ্ঞাপনের মধ্যে দুটোই রেডি আছে, সো সামনে একটা পর একটা আসতে থাকবে ধামাকা।
আচ্ছা, আমি মানে এতক্ষণ তো মিম হারলেনের শুধু বিউটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছে, সামনে খুব শিগগিরই toofan ঝড় দেখবেন, কোরবানি ঈদ দেখবেন। সো রিমার্ক হারলেনের কিন্তু হোম কেয়ারও আছে, লাইক একনল জীবাণুনাশক সাবান, তারপরে সানবিট, আপনার dish washing, Tylox, floor cleaner. So কোরবানিতে এগুলো বেশি বেশি লাগবে আমাদের। সো কোরবানিতে আমরা এগুলো ইউজ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই খুব ভালো লাগছে। ইউএস ট্রেড শো, এটার হারলেন যে প্যাভিলিয়ন এখানে এসেছে, এটা আমার প্রথমবার এবং ডেফিনেটলি খুব ভালো লাগছে। আর আমি তো হারলেনের ব্র্যান্ড। মজার বিষয় হচ্ছে আজকে আমি এখানে আসার আগে আমার লিপে যে রেড কালার লিপস্টিকটা, এটা আসলে হারলেনের।
ওয়াও,
তো আজকে ভাবলাম যে আচ্ছা যাচ্ছি যেহেতু, হারলেনের আমি বলবো সব থেকে খুব সুন্দর একটা কালার হচ্ছে রেড, যেটা আমি আমার বিজ্ঞাপন করা হয়েছে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, যেটা আমরা দুবাইতে করে এসেছি। সো ওইটারই একদম আমার মোস্ট ফেভারিট একটা কালার আমি আজকে পরে এসেছি। এই আর আসলে আমরা যেটা হয়, আমরা সবাই আসলে এখন সচেতন স্কিনের কেয়ারের বিষয়ে। সবসময় মনে করি যে আসলে যে কোনো জায়গা থেকে আমরা বিদেশি প্রোডাক্ট হলেই যে ভালো, আসলে এমনটা কিন্তু না, কারণ সব জায়গাতে আসলে এখন ফেক জিনিস পাওয়া যায়। সেখানে হারলেন স্টোরে ওরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসে এবং এখানে আমাদের ইউএস এর সব বড় বড় ব্র্যান্ডগুলো আছে, এবং যেগুলো আসলে আমি যখন থেকে আসলে হারলেনের সাথে যুক্ত হয়েছি তখন থেকে এই প্রোডাক্টগুলো আমি নিজেও ইউজ করেছি এবং ডেফিনেটলি মানে এগুলো আসলে খুবই ভালো। এবং আমি এখন একা না, আমার বাসায় হাজবেন্ড, আমার মা বাবা সবাই এখন হারলেনের মানে ফ্যান এবং এই প্রোডাক্টগুলো ইউজ করছে।